নিউটাউন অ্যামিটি ইউনিভার্সিটির সামনে অস্থায়ী দোকান উচ্ছেদ করলেন এনকেডিএ আধিকারিকরা। বুলডোজার দিয়ে প্রায় পঞ্চাশটি দোকান ভাঙা হলো। গতকাল এনকেডিএর তরফ থেকে দোকান ভাঙা স্থগিত রাখা হয়েছিল দোকানদারদের বিক্ষোভের কারণে। আজ টেকনোসিটি থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে অস্থায়ী দোকান ভাঙা হলো। এরপরেই অস্থায়ী দোকানদাররা স্থানীয় তৃণমূল নেতাদের নাম করে ক্ষোভ উগরে দেন। অস্থায়ী দোকানদাররা নিউ টাউনের কফি হাউসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন এবং কফি হাউস বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন পুলিশের সামনেই।
দিদি বলেছিল, আশ্বাস দিয়েছিল যে পুনর্বাসন দেবে, কিন্তু কোথায় আজকে রে? আজকে আমাদের বুকে বুকে বাঁশ দিল। দিদিকে ভোট দিয়ে আমরা দিদি দিদি আজকে বাঁশ দিল আমাদের সবার দোকানদারদের, আজকে বাঁশ দিল বুকে, আমরা কি করে খাবো?
ভাঙছে।
আজ দশ থেকে বারো বছর, কেউ চোদ্দ বছর আছে।
চোদ্দ বছর, চোদ্দ বছর, চোদ্দ দু হাজার দশ সাল থেকে আরম্ভ করে যায় চব্বিশ।
তখন কলেজ খুলিনি, তখনও দোকান ছিল। আমাদের টাকা না, আমার টাকা নেই, টাকা নেই, টাকা নেয়নি, টাকা নেয়নি।
কোনো টাকা নেই, কেউ
কার অর্ডারে ভাঙা হলো?
কলেজ ছিল না তখনও, পুরোনো দোকান দিদির অর্ডার ছিল না ভাঙা।
আমরা এখন দিদিকে তো আমরা আজ দশ বারো বছর ধরে দিদিকে ভোট দিয়ে আসছি, তাহলে দিদি কেন এটা কেন করলো?
কার অর্ডারে ভাঙলো? দোকান দিয়ে দোকান ভাঙার কথা, ভাঙলো এটা সিএম এর অর্ডার একবারও ছিল না যে পুরোনো দোকান ভেঙে দাও।
কেন করলো? কেন করলো? হ্যাঁ, আমাদের বউ বাচ্চা দিদি এখন না না দিদির ফুল বেশি হয়ে গেছে এখন, দিদি তৃণমূলের ফুল বেশি হয়ে গেছে, ফুল কমিয়ে দেবো আমরা।
যে ভোট হয়ে গেছে, ভোট হয়ে গেছে বলে তাই দোকান ভাঙা। হ্যাঁ, এই কমে যাবে, এই বিধানসভা সব শেষ হয়ে যাবে, বিধানসভা শেষ, বিধানসভা দিদি ফুল বেশি হয়ে গেছে।
ছিল, তারপর ফের আজকে আবার ফের শুরু করেছে ভাঙা। কিন্তু আমরা বহু চেষ্টা করেছি, বহু যে প্রধানও আশ্বাস দিয়েছিল, প্রধানের আশ্বাস দেওয়ার প্রধানের কাছে কালকে গেছিলাম, প্রধান বলেছিল যে ভাঙা হবে না, এবং তার সত্ত্বেও আজকে ভেঙেছে। এবং এতে আমরা আমরাও তৃণমূল করি এবং আমরা তৃণমূলের সঙ্গে মানে একদম ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু তার সত্ত্বেও দিদি আমাদের দিকে দেখলো না। দিদি কেন এতগুলো ছেলে যারা আজ পনেরো বছর, দীর্ঘ কুড়ি বছর ধরে দোকানদারি করছে এবং খাচ্ছে, দোকানদারি করে তারা তো চুরি করে না, কোনো ডাকাতি করে না, তারা নিজের পায়ে নিজের পায়ে নিজে কষ্ট করে তার নিজের গায়ে ঘাম ঝরিয়ে তারা দোকানদারি করে খাচ্ছে, চা বিক্রি করে খাচ্ছে, তারা তো চুরি করছে না। তাহলে তাতেও স্যারদের কাছে রিকোয়েস্ট করছি, তাতেও তাতেও আমাদের দোকানগুলো ভাঙছে। যারা নতুন দোকান করেছে তারা তাদের ভেঙেছে ঠিক আছে, কিন্তু স্যার পনেরো বছর কুড়ি বছর এখানে কোনো রাজনীতি নেতা আমাদের রাস্তা দেয় না, কোনো রাজনীতি নেতারা প্রধানরা এখানে রাজনীতি নেতারা পনেরোটা কুড়িটা করে দোকানের লিস্ট করছে, কিন্তু তাতে কী হচ্ছে, তারা দোকান ঢোকাচ্ছে, তাদেরকে রিকোয়েস্ট করছি, তাদেরকে আমরা আস্থা দিচ্ছি না। রাজনীতির হায়দার এসছে, হ্যাঁ ওখানে কমল এসছে, কমল কেন এখানে দোকান দেবে? কমল কমল হচ্ছে কমল হাতি, কমল হাতি বালিগড়ি বাড়ি, আইজুল এসছে, কমল, এরা কেন এখানে দোকান দিতে এসছে? এরা হচ্ছে তৃণমূলের একদম মানে ওতপ্রোতভাবে জড়িত নেতা এবং উপপ্রধানের সঙ্গে জড়িত, প্রধান উপপ্রধান সবাই এখানে জড়িত। তারা আশ্বাস দিয়েও কেন আমাদের দোকান ভাঙা হলো?